Once you lose the political independence, you cannot bring the other independence. What is the other independence? যে একটা মানুষ বাঁচতে গেলে তার জীবনে কি দরকার? তার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং তার সার্বিক নিরাপত্তা। এই নিরাপত্তাগুলো যদি আমরা প্রোভাইড করতে চাই, তাহলে আমাদের ফার্স্ট থিং আমাদের উচিত হবে আমাদের যে পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স সেটা আছে কি নাই, এবং সেটা না থাকলে কোথায় আমাদের লিমিটেশনটা আছে সেটা আমরা ইরেজ করতে হবে। All those limitations are erased and you go for the work and create a job, and everybody will be working because everybody is equal. তাদের যে ক্যালিবার, তাদের যে বুদ্ধিমত্তা, এই বুদ্ধিমত্তার ডিফারেন্সে মানুষ কম বেশি উপার্জন করবে, কিন্তু সবাই সমান অপরচুনিটি পাবে, সবাই সমান শিক্ষার সুযোগ দিব আমরা, সবাই সমান চিকিৎসার সুযোগ পাবে। এই জিনিসটা যখন থাকবে তখন তাদের একটা নিরাপত্তা হলো, এই দেশটা তখন স্বাধীন হলো। কিন্তু স্বাধীনতাটা তখন পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা অর্থনৈতিক স্বাধীনতা আনতে পারছি। এই আমরা পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্স আনলাম, কিন্তু আমরা অর্থনৈতিক ইন্ডিপেন্ডেন্স আনতে পারলাম না। এইটা একটা স্ট্রাগল।